আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمر ذي بال لم يبدأ ببسم الله فهو أبتر. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। لا إله إلا الله, لا إله إلا الله, لا إله নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, জোরে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, আমার দয়ার নবীকে বানাইলা তুমি, আমার মায়ার নবীকে বানাইলা তুমি, তুমি তোমার হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ ও কোটি শুকরিয়া ও সুজুদ, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অতি মায়া করে মোহাব্বত করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সে মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ছোট্ট একটা হাদিসের হাদিসকে পাঠ করা হলো, ইনশাআল্লাহ হাদিসের উপর ভিত্তি করে আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি জানিয়ে দিয়েছেন যে কুল্লু আমরিন জিবালিন লাম ইবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার। আল্লাহ নবী বলেন যে যদি কোনো কাজকে তুমি শুরু করো, সে কাজকে শুরু করার পূর্বে যদি তুমি বিসমিল্লাহ না বলো, তবে তো তোমার সে কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। আল্লাহ নবী কি বললেন? যখন তুমি কোনো কাজকে শুরু করবে আর এই সেই কাজের শুরুতে বিসমিল্লাহ না বলো, তাহলে তোমার সে কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। আমার ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা একটি বা একটি অক্ষর সিন একটি অক্ষর, বা এবং সিনকে যদি মিলিয়ে দেই তবে হয় বস। আর বস শব্দের অর্থ যথেষ্ট। অর্থাৎ কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূচনা করেছেন বা দিয়ে, কোরআনকে আল্লাহ তাআলা শেষ করেছেন, সমাপ্ত করেছেন সিন দিয়ে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই বা আর এই সিন যদি যোগ করা হয় অর্থ হয় বস, আর বস শব্দের অর্থ হলো যথেষ্ট। একজন মানুষ তার জীবনকে পরিচালনা করার জন্য, একজন মানুষ তার জীবনকে অতিবাহিত করার জন্য যাহা কিছু দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে সবকিছুকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যকে চারটা শব্দ দ্বারা আল্লাহ তাআলা, এই চারটা শব্দ দ্বারা আল্লাহ তাআলা বিসমিল্লাহকে বানিয়েছেন। আর এই চারটা শব্দের মধ্যে অনেক মহত্ব রয়েছে, অনেক মহত্ব রয়েছে। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন কারীমকে এমন কিছু শব্দ দ্বারা এমন কিছু শব্দ দ্বারা আল্লাহ তাআলা শুরু করেছেন যে শব্দের সঙ্গে অনেক কিছুর মিল রয়েছে। আমার ভাইরা আমার, যদি আপনি লক্ষ্য করেন, ফেরেশতাদের ফেরেশতাদের দিক দিয়ে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে পাঁচ চারজন ফেরেশতা, সর্বশ্রেষ্ঠ চারজন ফেরেশতা। একজন হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন শব্দ দ্বারা কোরআন কারীমের সূচনা করেছেন যে শব্দের সাথে শ্রেষ্ঠ চারজন ফেরেশতার মিল রয়েছে, ঠিক কি না? আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে এমন শব্দ দ্বারা সূচনা করেছেন, চারজন পূর্ণ নবী, পূর্ণ নবী নবুয়ত প্রাপ্ত চারজন নবীর সাথে মিল রয়েছে। এক নম্বর হলো হযরতে মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের পূর্ণতায়, অর্থাৎ পূর্ণ নবুয়ত প্রাপ্ত চারজন নবী, দুই কোটি অষ্টআশি যতগুলো নবী আল্লাহ তাআলা দুনিয়ার মাঝে সৃষ্টি করেছেন, এ সমস্ত নবীদের ভিতরে চারজন নবীকে আল্লাহ সুবহানাহু তাআলা নবুয়তের পূর্ণতা দান করেছেন, অর্থাৎ পূর্ণ নবুয়ত প্রাপ্ত এই চারজন নবী। যে চারজন নবীর সাথে কোরআনের সূচনা করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই চারটি শব্দের মিল রয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা আমার, সর্বশ্রেষ্ঠ চারটা কিতাব, সর্বশ্রেষ্ঠ চারটা কিতাব আসমানি যে কিতাবগুলো আছে একশত চারখানা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ চারখানা কিতাব, এই চারখানা কিতাবের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহকে মিল রেখে দিয়েছেন। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ চারজন সাহাবা, চারজন সাহাবার সাথেও আল্লাহ রাব্বুল আলামিন মিল রেখে দিয়েছেন। হযরত হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান, হযরত আলী, চারজন সাহাবার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহ মিল রেখে দিয়েছেন। এই জন্য বলা হয়েছে যে তুমি শারীরিক দিক যদি সুস্থ থাকতে চাও, শারীরিক দিক দিয়ে সুস্থ থাকতে চাও, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমকে তুমি তসবিহ বানিয়ে নাও। তসবিহ বানিয়ে তুমি আমল করতে থাকো, বলতে থাকো, দেখবে তুমি শারীরিক দিক দিয়ে সুস্থ থাকবে, রুহানির দিক দিয়ে তুমি সুস্থ থাকবা। আমার ভাইয়ের আমার, হাদিসের মধ্যে পাওয়া যায় যে জাহান্নামের শাস্তি প্রদানকারী উনিশ জন ফেরেশতা আছে, আর যদি আল্লাহর কোন বান্দা ফজর নামাজের পরে বিসমিল্লাহকে উনিশ বার পাঠ করল, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহির রহিম পাঠ করল, আল্লাহ সুবহানাহু তাআলা জাহান্নামের উনিশ জন ফেরেশতার হাত থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এটি একটা আমল, এটা একটা কি আমল? মাগরিবের পরে মাগরিবের নামাজ পড়ে উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণটা পাঠ করব। আবার ফজর নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করব। তবে তো কি হবে? তবে জাহান্নামের যে সাজা প্রাপ্ত উনিশ জন ফেরেশতা, আল্লাহ সুবহানাহু তাআলা উনিশ জন ফেরেশতা থেকে আমাকে আপনাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, জাহান্নামের মালিক দারোগা যখন জাহান্নামের কোনো অংশে আগুনকে বাড়াইতে চায়, আগুনকে বাড়াইতে চায়, এই মালিক দারোগা জাহান্নামের যে অংশে আগুনের তাপমাত্রাকে বাড়াইতে চায়, তখন সে ফেরেশতা আর একজন ফেরেশতার কপালে লিখে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম। যখন মালিক দারেগা ওই ফেরেশতার কপালে বিসমিল্লাহ লিখে দেয়, লেখার সঙ্গে সঙ্গে আজ জ্বলন্ত আগুনের ভিতর দিয়ে সে হাঁটা চলাফেরা করে, যেখানে অর্ডার দেয় সেইখানে আগুনের তাপমাত্রা বাড়ায় দেয়, কিন্তু আগুন সেই ফেরেশতাকে স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ। তবে তো বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিমের কি পাওয়ার! আগুনের ভিতর দিয়ে ফেরেশতা চলাফেরা করে, শুধু কপালে তার বিসমিল্লাহ লিখে দিয়েছে, এই জন্য আগুন তাকে স্পর্শ করতে পারে না। আমার ভাইয়ের আমার, আমরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক তিনি বলেন, যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিমকে তাসবিহ বানিয়ে আমল করতে থাকবে, আমল করতে থাকবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাহার আমল নামায় দশ হাজার নেকিকে আল্লাহ তাআলা লিখে দিবেন, বলেন সুবহানাল্লাহ। দশ হাজার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার দশ হাজার মর্তবাকে বাড়ায়া দিবেন। উমরে ফারুক, যখন উমরে ফারুক সে তার জামানায় রুমে কাইসার, রুম সম্রাট কাইসার ইসলাম ধর্ম গ্রহণ করার পরে উমরে ফারুকের জামানায় রুম সম্রাট কাইসার যখন ইসলাম গ্রহণ করলো, তখন তার মাথা ব্যথা করতেছিল। কি করতেছিল? তার মাথা ব্যথা করতেছিল। এমনই অবস্থায় রুম সম্রাট কাইসার তখন আমরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর পাঠিয়ে দিল যে আমি অনেক রকমের ডাক্তারকে আমি দেখিয়েছি, কিন্তু আমার মাথার বেদনা দূর হয় না, মাথায় যে আমার একটা ব্যথা, এ ব্যথা দূর হয় না, কি করা যায়? আমরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি একটি টুপিকে একটি টুপিকে বানালেন এবং টুপির মধ্যে ছোট্ট একটি কাগজের ভিতরে লিখে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন লিখে দিলেন, টুপির ভিতরে সেলাই করে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
রোম সম্রাট কাইসারের কাছে উপহার দিয়ে দিল টুপিটা। রোমের সম্রাট কাইসার যখন সে টুপিটাকে পরে নিল, টুপিটাকে পরার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে মাথার সমস্ত বেদনাগুলো দূর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যখন এই টুপিটা খুলে ফেলল, আবার মাথার বেদনা শুরু হয়ে গেল। আবার যখন টুপিটা মাথায় নিয়ে নিল, আল্লাহর হুকুমে সমস্ত বেদনাগুলো দূর হয়ে গেল। রোম সম্রাট কাইসার চিন্তায় পড়ে গেল, কারণটাকে বুঝতে পারলাম না। যখন টুপিটা আমি মাথায় দিয়ে দেই, আমার মাথায় কোনো যন্ত্রণা থাকে না। আমার একটু দেখতে হবে, দেখতে হবে। টুকির টুপিটা তখন উল্টায় ফেললো। টুপিটার মধ্যে তাকাই দেখে ছোট্ট একটি কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বরকত। এই জন্যই তো নবীজি বলেছেন যে কুল্লু আমরিন জিবানিন লাম ইবদা বিসমিল বিসমিল্লাহি ফাহুয়া আবতার। যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ না বলে কোনো কাজকে শুরু করবে, তার ওই কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। আমার ভাইয়ের আমার, হযরত বিশর হাফি বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনার প্রথম যুগের কথা। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি মদ পান করার জন্য মদ্যশালায় তিনি রওনা করেছেন। রওনাকালীন অবস্থায় রাস্তার ভিতরে দেখলো ছোট্ট একটি কাগজ, আর কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত বিশর হাফি রহিমাহুল্লাহ তাআলা তিনি ওই কাগজটাকে আদবের সাথে যত্নের সাথে উঠায় নিলেন, ওটাকে পরিষ্কার করে চুমু দিলেন, বুকে জড়ায় ধরলেন, মোহাব্বত করলেন, পবিত্র একটি স্থানে রেখে দিয়ে মদ্যশালায় তিনি চলে গেলেন মদ পান করার জন্য। আমার ভাইয়ের আমার, মদ পান করেছে, মদ পান করতে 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 এমন নেশা হয়ে গিয়েছে যে এক পর্যায়ে মদ পান করে নেশা অবস্থায় ঘুমিয়ে পড়েছে। এমনি অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত হাসান বসরি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে হাসান বসরিকে তিনার প্রতি হুকুম করলেন, যাও মদ্যশালায় বিশর হাফিসে মদ পান করে নেশা অবস্থায় সে শুয়ে আছে, তাকে তুমি বের করে নিয়ে আনো, বের করে আনো। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি তখন মদ্যশালার মধ্যে প্রবেশ করলেন। সমস্ত মানুষগুলো তাজ্জুব হয়ে গিয়েছে যে আপনি এখান থেকে বের হয়ে যান, তাহলে না হয়তো মানুষ ধারণা করে নিবে আপনিও কি মদ পান করার জন্য আসছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আমি তো নিজে আসি নাই যে আমি নিজে চলে যাব এখান থেকে, আমাকে আমার মালিক পাঠিয়ে দিয়েছে এখানে। কেন আসছেন? আমি হযরতে বিশর হাফিকে নেওয়ার জন্য এসেছি। সে কোথায়? সে নেশাগ্রস্ত অবস্থায় শুয়ে আছে। তখন তাকে হাসান বসরিকে দেখিয়ে দেওয়া হলো। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তখন হযরতে বিশর হাফিকে ওখান থেকে বের করে আনলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশর হাফিকে গায়েবী ভাবে জানিয়ে দিলেন, তুমি আমার টুকরাকে আদর করেছো, সম্মান করেছো, এর জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ইজ্জতকে বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তুমি বিসমিল্লাহির রহমানির রহিমকে পবিত্র করে দিয়েছো, পবিত্র একটি স্থান রেখে দিয়েছো, এর জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পবিত্র করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এর জন্য ভাইরা আমার, আমাদের নিয়মিত বিসমিল্লাহ যে আমল, এই আমলটা জারি রাখতে হবে, তবে তো আমরা যে কোনো কাজ করব সেই কাজটা আমার সম্পূর্ণ হয়ে যাবে। আমি একটা গাছকে লাগাই, সে গাছের পিছেও যদি আমি বিসমিল্লাহ বলি, আল্লাহর কুদরতে গাছটা দেখবেন অল্প দিনের মধ্যে আল্লাহর বরকতে তাড়াতাড়ি বলে যাবে। কোনো কোনো গাছ আছে যে গাছের মধ্যে কোনো সারের প্রয়োজন হয় না, আল্লাহর কুদরতে হয়ে যায়। অনেক সময় মানুষ আসে, হুজুর আমার গাছে একটু পানি দেবো, একটু ফু দেন। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে অনেক বরকত আছে। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা আছে। আপনি সূরাতুল ফাতিহাকে তিনবার পড়ে পানিতে ফু দিবেন, গাছে ছিটাই দিবেন, আল্লাহর কুদরতে দেখবেন ওই গাছের মধ্যে ফল আসবে সুন্দর, গাছের অবস্থা চেহারা সুন্দর হয়ে যাবে। এটা আল্লাহর কোরআনের মুজিজা। আমার ভাইরা আমার, বুজুর্গ ওয়াজ করতেছিল, আর ওয়াজকালীন অবস্থায় ইহুদির কন্যা সে ওয়াজ শুনতেছিল। এমনই অবস্থায় ইহুদির কন্যার হৃদয়ে হুজুরের বিসমিল্লাহর ফজিলতের ওয়াজ শুনে সে আনন্দ পেয়েছে এবং হুজুরের কাছ থেকে সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। মেয়েটা বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে তার মুখে সবসময় বিসমিল্লাহির রহমানির রহিম। যখন খানা খায় বিসমিল্লাহ বলে, যখন কোথাও যায় বিসমিল্লাহ বলে, কোথাও কোনো কিছু স্পর্শ করলে বিসমিল্লাহ বলে, সর্বক্ষণই তার বিসমিল্লাহ ওজিফা মুখে সে বানিয়ে নিয়েছে। এখন ইহুদি এবং ইহুদির বিবি চিন্তায় পড়ে গেল, যদি এই মেয়েকে কিছু না বলা যায়, কিছু না বলি, তাহলে আমাদের সম্মান থাকবে না। কি করা যায়? তাহলে মেয়েকে যে কোনো একটি ত্রুটি, একটা ত্রুটি দেখে তাকে শেষ করে দেওয়া হবে।
তাহলে কি করা যায়? আজ যে ইহুদি ছিল, এই এই ইহুদি ছিল তৎকালীন সময়ের যে রাজা, রাজার একজন মন্ত্রী ছিল, আর রাজার একটা আংটি এই মন্ত্রীর কাছে রাখা ছিল, দামি একটি আংটিটা। তখন রাজা ওই মন্ত্রী কি করলো, তার মেয়েকে দিয়ে দিল, আম্মা তুমি আংটিটাকে রেখে দাও। মেয়েটা তখনই আংটিটা নিয়ে পকেটের মধ্যে রেখে দিল। বাবা এখন খুঁজতে ছিল কিভাবে মেয়েকে শেষ করা যায়। ওকে অনেকভাবে নিষেধ করা হয়েছে, কিন্তু কথা শোনে না। আমার ভাইয়ের আমার গভীর রজনীতে তখন তার বাবা সে যেখানে আংটি রেখেছে ওখান থেকে আংটিটা লুকাই ফেললো। ওখান থেকে আংটিটা নিয়ে সাগরের ভিতরে আংটিটা ফেলে দিল। এখন বড় একটা মাছ সে আংটিটা খেয়ে ফেলেছে। মাছটা ধরা পড়লো জেলেদের হাতে। জেলেরা বড় মাছ দেখে তখন মন্ত্রীকে উপহার দিয়ে দিল। মন্ত্রী তখন ওই মাছটা তার কন্যাকে দিয়ে দিল, তুমি মাছটাকে সুন্দর করে কাটো, সুন্দর করে রান্না করো। মেয়েটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটার পেটটা কাটলো, কাটার সঙ্গে সঙ্গে তাকাই দেখে বাবার দেওয়া সে আংটিটা মাছের পেটের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। মেয়েটা তৎক্ষণাৎ ওখান থেকে আংটিটা নিয়ে সেই স্থানে আবার আংটিটা রেখে দিল বিসমিল্লাহ বলে। রান্না হয়ে গেল, বাবাকে খাইয়ে দিল। বাবা খানা শেষ করে যখন তার অফিসে চলে যাবে, তখন মেয়েকে জানিয়ে দিল, বাবা, মেয়েকে জানিয়ে দিল, মা তোমার কাছে যে আংটি রেখেছিলাম আংটিটা আমাকে দিয়ে দাও। তার ধারণা হলো মা আংটি পাবে না, তাকে এই অজুহাতে শেষ করে দিব। যখন মেয়েটা, যখন বাবা চায় তখন মেয়েটা বিসমিল্লাহ বলে ওখান থেকে আংটিটা দিয়ে দিল। যখন দিয়ে দেয় তখন বাবা আশ্চর্য হয়ে যায়, আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম অনেক বরকত, অনেক বরকত। এই জন্য আমার একটাই কথা, আমরা একটা আমল করতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি প্রত্যেকটা দিন ফজরের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিমকে উনিশ বার পড়বে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিমকে উনিশ বার পড়বে, ওই ব্যক্তি জাহান্নামে সাজা প্রাপ্ত উনিশ জন যে ফেরেশতা আছে, এই ফেরেশতাদের থেকে হেফাজত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। সুন্নাত পড়ে কাবলা জুমা চার সুন্নাত পড়ে নিন।